Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে থাকছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান রিভিউ ক্লাস জুলাই থেকে December part two. B C S, bank, শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন সহ যে কোনো সরকারি চাকরির পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এখান থেকে নিশ্চিত পাঁচ থেকে সাত নম্বর কমন থাকবে। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। এক, দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? উত্তর জেনি এরপেনবেক, জার্মানি। কাইরোস উপন্যাসের জন্য তিনি এ পুরস্কার লাভ করেন। দুই, দুই হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার লাভ করেন কে? উত্তর সামান্তা হার্ভে, যুক্তরাজ্য। অরবিটাল উপন্যাসের জন্য তিনি এ পুরস্কার লাভ করেন। এখানে অনেকের মধ্যে কনফিউশন থাকবে, বুকার পুরস্কার লাভ করেন সামান্তা হার্ভে এবং আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন জেনি এরপেনবেক। তাই প্রশ্ন খুব ভালোভাবে দেখে উত্তর করতে হবে। তিন, আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার দুই হাজার চব্বিশ লাভ করেন কে? উত্তর নীলা ইব্রাহিমি, আফগানিস্তান। চার, শিশুদের নোবেল খ্যাত আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করা একমাত্র বাংলাদেশি কে? উত্তর সাদাত রহমান। পাঁচ, জি জিরো ফোরাম কি? উত্তর বিশ্বব্যাপী কার্বন নিঃসরণ কমাতে ভুটানের নেতৃত্বে গঠিত জোট। এ জোটের বর্তমান সদস্য সংখ্যা চার: ভুটান, পানামা, সুরিনাম ও মাদাগাস্কার। ছয়, বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ দেশ কোনটি? উত্তর ভুটান। সাত, বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশুর নাম কি? উত্তর আদাভি, ভারত। আট, ড. মুহাম্মদ ইউনুস তার কোন গ্রন্থে থ্রি জিরো তত্ত্বটি আলোচনা করেন? উত্তর a world of three zeros. নয়, ড. মুহাম্মদ ইউনুস প্রথম কবে থ্রি জিরো তত্ত্বটি উপস্থাপন করেন? উত্তর আঠাশ মে দুই হাজার পনেরো।
দশ, কপ উনত্রিশ সম্মেলনে বৈশ্বিক উষ্ণতা কত রাখার সিদ্ধান্ত হয়? উত্তর এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এগারো, কপ উনত্রিশ সম্মেলন বয়কট করে কোন দেশ? উত্তর পাপুয়া নিউগিনি। বারো, কপ উনত্রিশ সম্মেলনে বাংলাদেশি কোন প্রামাণ্যচিত্র প্রদর্শিত হয়? উত্তর লতিকা। চিত্রা নদীর পাড়ের ঐতিহ্যবাহী মালো সম্প্রদায়ের এক নারী সংগ্রামী জীবন ও তার পরিবার নিয়ে প্রামাণ্যচিত্রটি নির্মিত হয়। তেরো, ম্রো ভাষায় বীরশ্রেষ্ঠদের জীবনী নিয়ে লেখা বইয়ের নাম কি? উত্তর নম্মতসেন কিয়াকমি। এটি লেখেন ইয়াঙ্গন ম্রো। চোদ্দ, জুলাই আন্দোলনের উপর নির্মিত চলচ্চিত্র the remand এর পরিচালক কে? উত্তর আশরাফুর রহমান। পনেরো, কৃত্রিম দ্বীপে তৈরি বিশ্বের বৃহত্তম বিমানবন্দর কোনটি? উত্তর দালিয়ান জিনজোয়ান আন্তর্জাতিক বিমানবন্দর, চীন। ষোলো, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে সর্বোচ্চ রানের রেকর্ড কত? উত্তর দুইশো চুয়ান্ন রান। ঢাকা ক্যাপিটালস দুরন্ত রাজশাহীর বিপক্ষে এ রেকর্ড গড়েন। সতেরো, দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? উত্তর আব্দুল আহাদ। সর্বকনিষ্ঠ শহীদ আব্দুল আহাদ। আঠারো, বর্তমানে দেশে তফসিলভুক্ত ব্যাংকের সংখ্যা কত? উত্তর বাষট্টিটি। সর্বশেষ তফসিলভুক্ত bank Nagad digital bank P L C. দেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয় কোথায়? উত্তর মিরসরাই, চট্টগ্রাম। সম্প্রতি ছড়িয়ে পড়া ভাইরাস এইচএমপিভি এর পূর্ণরূপ কি? উত্তর হিউম্যান মেটানিউমো ভাইরাস। এইচএমপিভি এর পূর্ণরূপ হিউম্যান মেটানিউমো ভাইরাস।
একুশ, সম্প্রতি কোন নারী ক্রীড়াবিদ বেগম রোকেয়া পদক দুই হাজার চব্বিশ অর্জন করেছেন? উত্তর রানী হামিদ। বাইশ, কোন তারিখ থেকে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে? উত্তর চার মে উনিশশো বাহাত্তর। তেইশ, হ্যানলির রিপোর্ট অনুযায়ী বর্তমানে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর সিঙ্গাপুর। বাংলাদেশের অবস্থান একশোতম। চব্বিশ, বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের নাম কি? উত্তর ডেভিন। বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ডেভিন। টেক সংস্থা কগনিশন এটি বাজারে আনে। পঁচিশ, জেন বিটা প্রজন্মের জন্মকাল কোনটি? উত্তর দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ সাল। ছাব্বিশ, চাকমা ভাষায় নির্মিত বাংলাদেশের প্রথম চলচ্চিত্র কোনটি? উত্তর মাই বাইসাইকেল মর থ্যাঙ্গারি। সাতাশ, সেনজেনভুক্ত বর্তমান সদস্য রাষ্ট্রের সংখ্যা কত? উত্তর উনত্রিশটি। সর্বশেষ সদস্য বুলগেরিয়া ও রোমানিয়া। আটাশ, বাংলাদেশে নির্মাণাধীন প্রথম পাতাল মেট্রো রেলের নাম কি? উত্তর এমআরটি লাইন এক। উনত্রিশ, সম্প্রতি সূর্যের কাছাকাছি পৌঁছা মহাকাশযানের নাম কি? উত্তর পার্কাস সোলার প্রোব। তিরিশ, বিপিএল দুই হাজার চব্বিশের মাস্কটের নাম কি? উত্তর ডানা ছত্রিশ। বিপিএল দুই হাজার চব্বিশের মাস্কট ডানা ছত্রিশ। একত্রিশ, সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র আঁকেন কে? উত্তর ফাহিম চৌধুরী। ফাহিম চৌধুরী। বত্রিশ, বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? উত্তর এক দশমিক নয়। তেত্রিশ, ইউনেস্কোর বিশ্ব স্মৃতি বা ওয়ার্ল্ড মেমোরির তালিকায় স্থান পায় বেগম রোকেয়ার কোন গ্রন্থ?
উত্তর সুলতানার স্বপ্ন বা সুলতানাস ড্রিম। চৌত্রিশ, সম্প্রতি আমাজন জঙ্গলের সন্ধান পাওয়া আদিবাসী গোষ্ঠীর নাম কি? উত্তর মাসাকো। আমাজন জঙ্গলে সন্ধান পাওয়া আদিবাসী গোষ্ঠীর নাম মাসাকো। পঁয়ত্রিশ, দুই হাজার চব্বিশ সালে গেম অব the year পুরস্কার জিতেছে কোন গেম? উত্তর অ্যাস্ট্রোবট। ছত্রিশ, সম্প্রতি ইংলিশ ক্লাব লিস্টার সিটির কোন খেলোয়াড় বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলার আনুষ্ঠানিক অনুমতি পায়? উত্তর হামজা চৌধুরী। সাঁইত্রিশ, the economist এর দুই হাজার চব্বিশ সালে বর্ষসেরা দেশ নির্বাচিত হয় কোনটি? উত্তর বাংলাদেশ। দ্য ইকোনমিস্টের রিপোর্ট অনুযায়ী বর্ষসেরা দেশ নির্বাচিত হয় বাংলাদেশ। আটত্রিশ, দুই হাজার চব্বিশ সালে অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ নির্বাচিত হয় কোনটি? উত্তর ব্রেন রট। উনচল্লিশ, দুই হাজার চব্বিশ সালে ফিফা বর্ষসেরা পুরুষ ফুটবলার নির্বাচিত হন কে? উত্তর Vinicius Junior, Brazil, Real Madrid. চল্লিশ, দুই হাজার চব্বিশ সালে ফিফা বর্ষসেরা নারী ফুটবলার নির্বাচিত হন কে? উত্তর Aitana Bonmati, Spain, Barcelona. Aitana Bonmati, Spain, Barcelona. একচল্লিশ, বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণিঝড় দানা নামকরণ করে কোন দেশ? উত্তর কাতার। এটি একটি আরবি শব্দ এবং এর অর্থ মুক্ত। বিয়াল্লিশ, জি টোয়েন্টি সম্মেলন দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর রিও ডি জেনিরো, ব্রাজিল। তেতাল্লিশ, মনসুন অভ্যুত্থান কোন দেশের সঙ্গে সম্পর্কিত? উত্তর বাংলাদেশ। চুয়াল্লিশ, সম্প্রতি one nation one vote পাশ করে কোন দেশ? উত্তর Bharat. One nation one vote নীতি পাশ করে ভারত।
পঁয়তাল্লিশ, বিশ্বের প্রথম কাঠের তৈরি স্যাটেলাইটের নাম কি? উত্তর লিগনোসেট। এটি তৈরি করে জাপান। ছেচল্লিশ, ক্যান্সার সচেতনতায় অবদান রাখার জন্য গোলাপি মানব উপাধি পায় কে? উত্তর অধ্যাপক মোহাম্মদ হাবিবুল্লাহ তালুকদার। সাতচল্লিশ, মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এর পরিবর্তিত নাম কি? উত্তর মাইক্রোফাইন্যান্স রেগুলেটরি অথরিটি। আটচল্লিশ, A Banker to the Poor বইটির লেখক কে? উত্তর ড. মুহাম্মদ ইউনুস। উনিশশো নিরানব্বই সালে তিনি এটি রচনা করেন। ঊনপঞ্চাশ, দেয়াল চিত্রের উপর রচিত আর্ট অফ ট্রায়াম্ফ বইয়ের বিষয়বস্তু কী? উত্তর জুলাই অভ্যুত্থান দু হাজার চব্বিশ। আর্ট অফ ট্রায়াম্ফ বইয়ের বিষয়বস্তু জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ। পঞ্চাশ, রাইট টু ফ্রিডম কোন দেশভিত্তিক মানবাধিকার সংস্থা? উত্তর যুক্তরাষ্ট্র। রাইট টু ফ্রিডম যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংস্থা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।